শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আর আমরা তোমাদের জন্য আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর এভাবে আমাদের পাশে থেকো, আমার আর mithuর পাশে, এটাই বললাম। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমাদের সঙ্গে আজকে আমার ঢোলু আর আমার mithuকে তোমাদেরকে মানে একসাথে সবাইকে দেখাবো, তোমাদের মানে তোমাদের সাথে পরিচয় করাবো এটাই। তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো আমার কলেজে আছে, ওর নাম ঢোলু। ও মানে ওকে আমি ওকে নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, তো তোমরা নিশ্চয়ই দেখেছো ভিডিওতে। ওর মানে একবার কি একবার কি কিছুদিন আগে মানে ওর অনেক শরীর খারাপ হয়ে গিয়েছিলো। তারপর আমি তো অনেক মানে কী বলবো চিন্তাতে পড়ে গেছিলাম। আমার মানে কী বলবো এত কষ্ট হচ্ছিলো, কারণ অনেক কষ্ট করে আমি বড় করেছি ওদের, তো এত খারাপ লাগতো মানে কি বলবো। তো সকালবেলায় মানে কি হয়, ওদের জন্য আমি আগে ওদের সব কিছু মানে আমার ঢোলু খায়, ওকে ছা ও ছাতু খায়, আর mithu তো ছাতু খায়, mithuকে mithuদের জন্য ছাতু হয়। তো মানে ছাতু বানানো হয়, ছাতু তো এমনিতেই কিন মানে নিয়ে আসা হয়। ওই ছাতু আমি ওদেরকে গরম, এখন যেহেতু হালকা ঠান্ডা আছে, এটা হালকা কি একটু ঠান্ডা পড়েইছে, তো ওই জন্য একটু হালকা গরম করে মানে গরম জল করি। তারপর গরম জল করবার পর ওটাতে ছাতু গুলে ওদেরকে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে আগে দিই। তো তার আগে আগে জল খাইয়ে সবাইকে জল খাওয়ানো হয়, গরম জল হালকা গরম করে ওদেরকে সবাইকে জল খাইয়ে খাওয়ানোর পর তারপর ছাতু দিই। তো ছাতু খাওয়ার পর ওরা সুন্দর কী সুন্দর নিজে নিজের জায়গাতে যেয়ে মানে ঘুমিয়ে যায়। তারপরও আমি বাড়ির কাজ করতে শুরু করি। তো তোমরা নিশ্চয়ই আমার ভিডিওগুলো দেখো। তো এই দেখো, এই হচ্ছে আমার ঢোলুর ছেলে, আর এই ঢোলু ও মানে এত চালাক কি বলবো তোমাদেরকে বলে বোঝানো যাবে না, মানে নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাস হয়তো করবে না। মানে ও এত কথা বুঝে, আর ওকে মানে সেরকম কিছু বলা যাবে না, এত রাগ। বেশি বকলে মানে কি হয়, ও যে মানে পুরো একদম বাইরে চলে যাবে, বাইরে গিয়ে চুপটি করে বসে থাকবে। ওকে অনেক আদর করে কোলে করে নিয়ে এসে বাড়িতে রাখতে মানে ঘরের মধ্যে আনতে হয়। আর ওর একটা অভ্যাস আছে, ও নিচে থাকবে না, নিচে থাকতেই চায় না একদমই। তো মানে কি বলবো, ও যখন আমরা মানে বিছানাতে থাকবো, হয়তো বিছানাতে শুয়ে থাকি, তো ও কী করবে, ওই বিছানা আমাদের পাশে ও শুবে। মানে ওখানে তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখেছো, ও বিছানাতে ছাড়া ও ঘুমোবে না এরকম আসল কি বলবো। আর ওকে মানে বিছানাতে ওর এমনি থাকবে ঠিক আছে, কিন্তু ওকে তবু আরও বিছানা করে দিতে হয়। তো ওই বিছানা করে দেবো, কাপড় পেতে দেবো, ওই কাপড়ের মধ্যে ও বসে থাকবে, সুন্দর ঘুমিয়ে যায়। আর ওর যখন খিদে পায়, আর আমি যখন আমার mithuর জন্য খাবার করি, ছাতু বানাই বা ভাত দিই, তো ও কী করবে, ও আগে ও বুঝতে পারে যে ওদের জন্য খাবার দিচ্ছে, তো ও ঠিক মানে খাবার জন্য উঠে দাঁড়িয়ে যাবে। আর দেখো আমি আলু দিচ্ছি কিন্তু খেতে চাইছে না, মানে খেতে চাইছে না কারণ ও কী হয়েছে, তার কিছুক্ষণ আগে ছাতু খেয়েছিল।
তো ও ঠিক খেয়ে নেবে। ও আলুটা একটু বেশি পছন্দ করে, আলু ছাতু এগুলো বেশি পছন্দ করে। আর আমরা যে খাবার খাই ওই একই খাবার ওদেরকেও দেওয়া হয়। তো আর বাচ্চাগুলো এখন ছোট, যেহেতু ছোটো আছে, তো ওদেরকে কী করি, আলু ছোটো ছোটো একদম সরু সরু করে কেটে দেওয়া হয়, তারপর আলু দিই, বা সামনে একটু দুব ঘাস আছে মাঝে মাঝে দেওয়া হয়, তো সব সময় তো আর পারা যায় না, তো ওদেরকেও আমি ডাল ভাত দিই বা ছাতু দিই। তো ওরা দেখো কী সুন্দর। আর এমনিতে আমার খরগোশ মানে কি বলবো, এই খরগোশগুলো এত মানে সেই আমাদের মতো হয়ে গেছে, পুরো মিশে গেছে একদম। আর এই দেখো mithu তাকাচ্ছি কীরকম, ওদেরকে খাওয়াচ্ছি। আর যখন ঢোলুকে দেবো মিঠুর রাগ হয় আগে, আর যখন mithu খাবে আগে তখন ঢোলুর রাগ হয় এরকম। তো আমি ঢোলু ছেলেটাকে খাবার দিয়েছিলাম, তো ও খাচ্ছিলো। খাবার পর ও সুন্দর ঘরের মধ্যে চলে যাবে, ঘরে মানে ঘরে চলে যায়। আর ওদের মামুনি যেহেতু বিছানা করে রেখে দেয়, তো ওখানে ও গিয়ে চুপটি করে ঘুমিয়ে পড়ে, মানে চারদিকে আর ইয়ে করে বেরোবে না, মানে ঠান্ডাতে এরকম। ও যতক্ষণ খিদে পায় ততক্ষণ বাইরে থাকবে, তারপর আর বাইরে বেরোবে না। আর এইখানে আমার গরম জল করা আছে মিঠুদের জন্য। আর তার ওদেরকে সবাইকে আমি মানে আমার ঢোলুকে, ঢোলু ছেলে, তারপর mithu, সবাইকে খাওয়ানোর পর মানে চান করে সব কিছু কাজ সেরে তারপর রান্না চাপানোর জন্য রেডি করেছি। তো আজকে যেহেতু ওই দেখো আলু সোয়াবিনের তরকারি করব, আলু সোয়াবিন আর ওই ডাল আর আলু ডিমের তরকারি করব, এগুলোই করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমা মানে আমার মিঠুর কী হয়েছে, আলু সোয়াবিনটা ওর খুব পছন্দ, ওকে আলু সোয়াবিন দিয়ে মানে সোয়াবিন দিয়ে ভাত দিতে হয়। আর ঢোলুরও সোয়াবিনটা খুব পছন্দ, তাই ওদের জন্য সোয়াবিনটা মাঝে মাঝে হয়। আর আমার আলু পোস্ত বেশি পছন্দ। তো সবাইকে খাওয়ানো রান্না সব কিছু করবার পর কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, তাই ভিডিও বানাতে পারিনি। তারপর ঘুম থেকে উঠে এই দেখো মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম সন্ধ্যাবেলাতে, তো মুসুর ডালের বড়া করব। তো এই দেখো তার আগে মানে আমি ভিডিও বানাতে পারিনি আসল কথা। তো এই দেখো আমার ডালের বড়া হয়ে গেছে, কিছুটা হয়েছে, এখনও অনেক বাকি, কারণ আমার এমনিতে অনেক বড় সংসার, তো আমাকে একটু বেশি করেই ডাল মানে যে কোনো খাবার আমাকে একটু বেশি বেশি করতে হয়। তো এই এখন যেহেতু আর আজকে এখন সন্ধ্যাবেলাতে শুধু ওই মুসুরের বড়া আর ভাত মানে ফ্যান ভাত করেছি, আর বেশি কিছু আসলে ইচ্ছে করছিল না। আর অনেক দেরি পর্যন্ত ঘুমিয়েছি ওই জন্য। আর মানে সন্ধ্যাবেলাতে কী হয় মানে আমার এমনিতেই জানি না, আর রান্না করতে মানে আমার একটু কষ্টই লাগে, আমি পারি না আসল কথা। তো যত সহজে হয়ে যায় এটাই আমি সবসময় চেষ্টা করি। তোমাদের কার কার মুসুর ডালের বড়া ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে, জানাবে। আর তোমাদের বাড়িতে এখন কি কি রান্না করছো সন্ধ্যেতে অবশ্যই বলবে। আর আমাদের তো তোমাদেরকে দেখালাম নিশ্চয়ই যে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি রান্না করেছি। মানে ওই সকালবেলায় যে রান্না করেছিলাম তোমাদেরকে দেখালাম, কিছুটা দেখিয়েছি, পুরোটা দেখাতে পারিনি, আসল ভিডিও বানাতে পারিনি। আর সন্ধ্যাবেলায় এই যে দেখছো আমি ডালের বড়া, তো তার মাঝখানে ভিডিও বানাতে গিয়ে মানে মিঠুর কাছে গেছিলাম, তো কিছুটা পুড়ে গিয়েছিলো, আর এই একটু কিছুটা একটু বাকি আছে, তো ওটাই বানাচ্ছিলাম।
আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, এখন প্রায় রাত রাত্রে নটা নটা বাজে। তো আমার কিছুটা বড়া হয়েছে আর এখনও কিছুটা বাকি আছে। আসল তোমাদেরকে বললাম আমার একটু বড় সংসার, তাই আমাকে বেশি বেশি বানাতে হয় খাবার। আর এমনিতে খাবার বানাতে একটু আমার সময় লাগে আসল কথা। আর কি বলবো, মিঠুদের জন্য সবার জন্যে খাবার করি। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে।